আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, কেমন আছেন সবাই? স্ট্রিট ফুড চয়েসে সবাইকে স্বাগতম। আমি আজকে কেক তৈরি করে দেখাবো, আর সেজন্যই এই সন্ধ্যাবেলায় আপনাদের সাথে লাইভে চলে এলাম। লাইভে যুক্ত হয়ে যান সবাই। তা আমি মিক্সার মেশিনটার একটু বিটার লাগিয়ে নিচ্ছি। তো এখন যে কাজটা করব, ব্যাক সাইডে রেখে দিই, লাগিয়ে নিব। এখন মিক্সারটা সরিয়ে রাখি। আমার হাত দুইটা নাকি একদম সাদা মাটা, তো আমি মেহেদি লাগিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল। অনেকে লাইভে যুক্ত হয়ে গিয়েছে, তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। যেহেতু দুইটি ডিম দিয়ে আমি কেক বানাবো, একটা সাদা ডিম নিয়েছি আর একটা লাল ডিম। ডিমের কুসুম উঠিয়ে নিচ্ছি। যে বা যারা আমার লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল অন্তরের অন্তঃস্থল থেকে। আশা করছি পুরো লাইভ ভিডিওতে আমার সাথেই থাকবেন। এটা পাশে এক সাইডে রেখে নিই। যেহেতু ডিমের পরিমাণ কম, তাই আমি বোলটাকে একটু সাইড করে নিচ্ছি। আমার প্রায় অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই রিয়াকশন জানাবেন, লাইক কমেন্টস করবেন। পারলে যদি খুব বেশি ভালো লাগে লেগে থাকে তাহলে শেয়ার দিতে পারেন। তো কিছুক্ষণ এভাবে বিট করার ফলে সুন্দর ফোম হয়ে যাবে। আমি শুধু ডিমের সাদা অংশটা নিয়েছি, আর ডিমগুলো ছিল মাঝারি সাইজের, একটু বড়।
তো বেশ কিছুদিন পরে আবারও লাইভে চলে এলাম। আশা করছি সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। তো এটা দেখতে পাচ্ছেন বেশ ফোম হয়ে যাচ্ছে, আমি আরও কিছুক্ষণ ফোম করব। একটু থামিয়ে নিচ্ছি। আমি এখন চিনি অ্যাড করব। যেহেতু দুইটা ডিম আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি, তবে আমি পুরাটাই ব্যবহার করব না, অনেক বেশি চিনি হয়ে যাবে, তাহলে অর্ধেকটা নিব যেহেতু দুইটা ডিম। তো এখন আমি বিট করে নিচ্ছি, আবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি বিট করতে থাকব। চিনির যে একটা শব্দ, মানে বোলের সাথে লেগে আর হচ্ছে ঘর্ষণ লেগে এই শব্দটা হচ্ছে। এ পর্যায়ে আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছিলাম আমি সম্পূর্ণ চিনিটা ব্যবহার করব না, দুইটা ডিম মোটামুটি যতটুকু মিষ্টি হয় ঠিক ততটুকুই চিনি ব্যবহার করব। খুব বেশি চিনি জাতীয় খাবার খাওয়া আবার হার্মফুল। আর একটু বিট করতে হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। এখন আমি দিয়ে দিব ডিমের কুসুম। ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিমের কুসুমটা দিয়ে দিলাম। এখন আবার একটু বিট করে নিচ্ছি।
আমি যখন কেক বানাই অনেকটা আন্দাজ মতোই করে ফেলি, তারপরেও পারফেক্ট হয়। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর, এই যে এরকম স্মুথি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। একদম সিম্পলভাবে করে দেখাচ্ছি। এখন হচ্ছে সামান্য লবণ দিয়ে নিই, এটা শুকনো উপকরণের সাথে চেলে দিলেও হয়, কোনো সমস্যা নেই। আমি এখনই দিয়ে দিলাম, যেহেতু চিনিটা এখন দিয়েছি, এটা দিতে সমস্যা কোথায়, গলে যাবে তাই না? তাই আমি এখন অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিব, এই যে এই পরিমাণ, কয়েক ফোঁটা মাত্র। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়াবিন তেল, অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাফ কাপের একটু পরিমাণ কম দিতে পারেন। তা আবার একটু বিট করে নিচ্ছি। তেল, ভ্যানিলা এসেন্স, তারপরে হচ্ছে সামান্য লবণ দিয়েছি, তাই এখন আবার একটু বিট করে দিচ্ছি। তেল দেওয়ার পরে খুব বেশি সময় বিট করলে ফেনাগুলো আবার দেবে যেতে পারে।
তো এখন আমি শুকনো উপকরণগুলো এখানে চেলে দিয়ে দিব। তো এখন আমি অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, ঠিক এই পরিমাণ দিলেই হবে। হুটহাট লাইভে চলে আসছি, অনেকেই হয়তো জানেন না যে আমি লাইভে এসেছি। আর এখন দিয়ে দিব অল্প পরিমাণের বেকিং পাউডার, অল্প পরিমাণের বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা ছিল অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। ময়দা ইচ্ছে করলে খোলাটাও ব্যবহার করতে পারেন, আবার প্যাকেটটাও ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে তীর ময়দা যেটা সেটা নিয়ে আসছি, প্যাকেট ময়দা যেটা তীর সেটা। তো যাই হোক, চালানো শেষ, জিনিসটা পাশে রেখে দিলাম। আর এখানে এখান থেকে একটা কাটা খুলে নিচ্ছি, নিয়ে একটা দিয়ে কাজ করে নেব। আস্তে আস্তে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি।